আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। আপনারা কি জানেন ইমানের ৭৭টি শাখা প্রশাখা রয়েছে? নবীজি এক হাদিসে বলেছেন, ইমানের ৭০-এরও অধিক শাখা প্রশাখা রয়েছে। তার মধ্যে সর্বোত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা মুখে স্বীকার করা এবং অন্তরে বিশ্বাস করা। এবং সর্বশেষ এবং সর্বছোট, সবথেকে ছোট শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক কোনো বস্তুকে সরিয়ে দেওয়া। আর লজ্জাশীলতা হচ্ছে ইমানের প্রধান শাখা। বুখারী ও মুসলিমের হাদিস। ইমানের এই ৭৭টি শাখাকে ওলামাই কেরামগণ তিনটি ভাগে ভাগ করেছেন। মৌখিক শাখা রয়েছে ৭টি এবং অন্তরের দ্বারা শাখা রয়েছে ৩০টি এবং কাজে কর্মের দ্বারা শাখা রয়েছে ৪০টি। এই মোট ৭৭টি শাখা। আজকে আপনাদের সামনে আমি মৌখিক ৭টি শাখা নিয়ে আলোচনা করব। মুখ দ্বারা একজন ইমানদার ৭টি শাখা পালন করা হয়। ১ নাম্বার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমা মুখে স্বীকার করা। ২ নাম্বার, আল কোরআন তেলাওয়াত করা। ৩ নাম্বার, ইলমে দ্বীন শিক্ষা করা। ৪ নাম্বার, দ্বীনি ইলম শিক্ষা দেওয়া। ৫ নাম্বার, দোয়া করা, নিজের জন্য দোয়া করা, পরিবারের জন্য দোয়া করা এবং সকল মুমিনদের জন্য দোয়া করা। ৬ নাম্বার, আল্লাহ তাআলার জিকির করা, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করা। আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতেও বলেছেন, তোমরা সকাল সন্ধ্যা আমার জিকির বেশি বেশি করে করো। ৭ নাম্বার, বেহুদা কথাবার্তা না বলা।